সামনেই তো দুর্গাপুজো, আর দুর্গাপুজোয় সবাই কিন্তু সবার স্পেশাল মানুষদের কিছু সাজের জিনিস গিফট করে। আর এই কথাটা মাথায় রেখে Swaha নিয়ে এলো একটা 99-এর দারুণ কম্বো প্যাক। তাতে থাকছে একটা চোকার, আর থাকছে একটা কানের, আর তার সাথে একটা সাইড ক্লিপ, আর থাকছে ব্যাক ক্লিপ আর ট্যাপ কানের। এগুলো যদি তোমরা আলাদা আলাদা কিনতে যেতে দাম পড়তো 120 টাকা, কিন্তু এটা তোমরা পাচ্ছ মাত্র 99-এ। তাহলে আর দেরি কেন? নিজের প্রিয়জনের জন্য এরকম একটা কম্বো তো অর্ডার করতেই পারো। আর এখানেই এরকম একটা লেখা থাকবে, সেই লেখাটা তোমরা তোমাদের পছন্দ মতো বলে দিতে পারো, সেটা আমরা করে দেবো। তোমরা কিন্তু তোমাদের বেস্ট ফ্রেন্ডকেও এরকম ভাবে গিফট করতে পারো। শুধু পুজো নয়, কারুর জন্মদিন বা যে কোনো অকেশনে তোমরা কিন্তু এই কম্বোটা গিফট হিসেবে দিতেই পারো। তো আর আমাদের এই কম্বো প্যাকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।